হ্যালো বন্ধুরা, যদি তোমাদের ভোটার কার্ড হারিয়ে গিয়ে থাকে অথবা কোনো সময় এমার্জেন্সি ভোটার কার্ডের দরকার হয় এবং তোমাদের কাছে যদি সেই সময় ভোটার কার্ড না থাকে, তাহলে কিভাবে মোবাইলের মাধ্যমে তোমরা ভোটার কার্ড ডাউনলোড করবে, এই ভিডিওতে আমি এটাই তোমাদের শেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। মোবাইল দিয়ে ভোটার কার্ড ডাউনলোড করতে হলে সবার প্রথমে তোমাকে গুগল প্লে স্টোর থেকে ভোটার হেল্পলাইন এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ওপেন করতে হবে। তো ভোটার হেল্পলাইন যখনই ইনস্টল করবে, ইনস্টল করে ওপেন করবে, ওপেন করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ আসবে। এরপর এখানে তোমাকে লগ ইন করতে বলা হয়েছে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। যদি তোমার কাছে লগ ইন পাসওয়ার্ড থাকে তাহলে দেবে, যদি না থাকে তাহলে কি করবে, দেখো বাঁ দিকে দেখো একটা অপশন আছে নিউ ইউজার, এই নিউ ইউজার অপশানে তোমাকে সবার প্রথমে ক্লিক করতে হবে। এরপর তোমাকে তোমার রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিতে হবে, তোমার ফোনে যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবে। এরপর তোমার সামনে একটা ফর্ম চলে আসবে, এখানে তোমার ফার্স্ট নেম, লাস্ট নেম, এরপর তোমাকে যে কোনো একটা 8 ডিজিটের পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। পাসওয়ার্ডটা মনে রাখবে, 8 ডিজিটের একটা পাসওয়ার্ড মনে সিলেক্ট করবে। সিলেক্ট করে দেওয়ার পর এখানে তোমার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে সিম্পল সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করলেই দেখো ইউজার ক্রিয়েটেড সাকসেসফুলি চলে আসবে, ওকেতে ক্লিক করে দেবে। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আবার তোমার সামনে লগ ইন পেজ চলে আসবে। এরপর মোবাইল নাম্বার পাসওয়ার্ড দেবে, এরপর সেন্ড ওটিপিতে ক্লিক করবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিলেই লগ ইন now click করলেই তোমরা ভোটার হেল্পলাইনের মেন ইন্টারফেসে চলে আসবে। এরপর দেখো তোমার সামনে অনেকগুলো অপশন খুলে যাবে। এরপর তোমাকে ভোটার কার্ড ডাউনলোড করার জন্য সিম্পল এখানে ডাউনলোড ই এপিক বলে একটা অপশন আছে, এই ডাউনলোড ই পিক এখানে ক্লিক করবে। ডাউনলোডে ক্লিক করার পর এখানে তিনটে অপশন আছে। যদি তোমার কাছে ভোটার কার্ডের নাম্বার থেকে থাকে তাহলে সবার উপরের অপশন সিলেক্ট করবে। আর তুমি যদি তোমার ভোটার কার্ড হারিয়ে ফেলো আর ভোটার কার্ডের নাম্বারটাও তোমার যদি মনে না থাকে তাহলে সিম্পল সবার নিচের যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করতে হবে। তো আমি মানছি তোমার কাছে ভোটার কার্ডের কোনো ডিটেলস নেই, সবার নিচের অপশানে ক্লিক করবে। এখানে দেখো চারটে অপশানের মাধ্যমে তুমি তোমার ভোটার কার্ডটা খুঁজতে পারো। প্রথম হচ্ছে মোবাইল নাম্বার, দ্বিতীয় হচ্ছে তোমার কাছে যদি পুরনো ভোটার কার্ডের কিউআর কোড থাকে কিউআর কোডটা এখানে স্ক্যান করতে পারো, অথবা সার্চ বাই ডিটেলসে ক্লিক করে তোমার এরিয়া আর তোমার নাম দিলেই, তোমার ঠিকানা আর তোমার নাম দিলেই তোমার ভোটার কার্ডের অপশন চলে আসবে আর এপিক নম্বর। আর আমি সবসময় এখানে মোবাইল নাম্বার সাজেস্ট করবো, যদি মোবাইল নাম্বার দিয়ে থাকো তোমার রাজ্য সিলেক্ট করবে, রাজ্য সিলেক্ট করার পর তোমার যে মোবাইল নাম্বারের সঙ্গে ভোটার কার্ড আছে সেই মোবাইল নাম্বারটা দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করলেই জাস্ট ওটিপি চলে আসবে। ওটিপি যখনই দিয়ে দেবে, ওটিপি দেওয়ার পর এখানে সার্চে ক্লিক করবে। তো ওটিপি যখনই বসিয়ে সার্চ অপশানে ক্লিক করবে, সার্চ অপশানে ক্লিক করলেই তোমার ভোটার কার্ডের সমস্ত ডিটেলস তোমার সামনে চলে এসেছে। এরপর দেখো সবার উপরে লেখা আছে এপিক নম্বর, এই এপিক নাম্বারটাই তোমার ভোটার কার্ডের নাম্বার। এপিক নাম্বারটা তোমাকে এখানে স্ক্রিনশট মেরে নিয়ে নিতে হবে। আর এপিক নম্বরটা নেওয়ার পরেই এখানে তুমি সিম্পল ব্যাক করে যাবে।
যখনই ব্যাক করবে, ব্যাক করার পর আবার সবার উপরের অপশানে ক্লিক করতে হবে। উপরের অপশানে ক্লিক করলেই তোমাকে সবার উপরে এপিক নম্বর, এপিক নম্বরটা দেওয়ার পর এখানে রাজ্যটা সিলেক্ট করে দিতে হবে। রাজ্য সিলেক্ট করে ফেচ ডিটেলসে ক্লিক করতে হবে। এরপর দেখো তোমার ভোটার কার্ডের ডিটেলস তোমার সামনে চলে আসছে। এরপর প্রসিডে ক্লিক করবে, তোমার মোবাইল নাম্বারে আরও একটা ওটিপি যাবে, ওটিপিটা বসিয়ে দেবে। বসিয়ে এখানে verify and download e EPIC এখানে ক্লিক করলেই তোমার voter card download হয়ে তোমার সামনে চলে আসবে। এরপর দেখো নিচের দিকে শেয়ার অপশন আছে, শেয়ার অপশানে ক্লিক করে হোয়াটসঅ্যাপে কাউকে শেয়ার করে তুমি এই পেজটাকে প্রিন্ট করে জেরক্স হিসেবে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারো, অথবা কালার জেরক্স করিয়ে নিয়ে রিয়েল ভোটার কার্ড হিসেবে তুমি যে কোনো জায়গায় এই ভোটার কার্ডটা ব্যবহার করতে পারো, অথবা এটা অর্ডারও করা যায়। অর্ডার করারও ভিডিও আমি আমার চ্যানেলে নিয়ে আসবো। তো এই ছিল আজকের ভিডিও, কি করে তুমি ভোটার কার্ড হারিয়ে গেলে অথবা ভোটার কার্ড এমার্জেন্সিতে যদি না থাকে তোমার কাছে, তাহলে ডাউনলোড কি করে করবে তোমার মোবাইলের মাধ্যমে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক অবশ্যই করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকমই ইনফরমেটিভ ভিডিওর জন্য। Thank you, পরের ভিডিওতে আবার দেখা হবে।